yeah <laughs> আমাদের তিনটি কর্মসূচি প্রথমত প্রত্যেক দেশে ইসলামের হুকুমত ধীরে ধীরে ফিলিস্তিনের ভূখণ্ড পর্যন্ত ইসলামের হুকুমত কায়েম করে সর্বাত্মক প্রস্তুতি হবে এই বিরুদ্ধে বন্ধুরা আমার প্রশ্ন হতে পারে হাজার হাজার মাইল দূর থেকে বাংলাদেশে বসে আমাদের মিছিল করে কি না আমি এদের উত্তর জানিয়ে দিচ্ছি আমরা মিছিলের মাধ্যমে জাগ্রত করতে চাই মুসলমানদের ঘুমে থাকা অন্তরকে জেহাদের জন্য চাই চাইবাসীকে জানাতে চাই বাংলাদেশে ইসলামী হুকুমত হতে হবে পর্যায়ক্রমে পর্যন্ত প্রত্যেকটা দেশে ইসলামী হুকুমত কায়েম করে সম্মিলিত ভাবে ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হবে দ্বিতীয় নম্বরে আমরা আমাদের সন্তানদেরকে জানিয়ে যাব ইসরাইল একটা জারজ রাষ্ট্র আমরা আমাদের আত্মীয় স্বজনকে জানিয়ে যাব এই ইহুদিবাদ জায়নিজম এবং আমরা ভবিষ্যতে পারি আপনাদেরকে জানিয়ে শেষ করব। ইসরায়েলের পণ্যের যে পারকট এই পারকটের শুনতে সেভেন টু নাইন সেভেন টু নাইন লেখা যে পারকট আপনারা বুঝবেন এটা হল ইহুদিদের পণ্য এজন্য যে কোনো পণ্য কেনার সময় মার্কোটের নিচে সেভেন টু নাইন থাকলে এই পণ্যটা কিনবেন না সর্বশেষ আমরা বাংলাদেশ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ফিলিস্তিনে খাদ্য সহায়তা অর্থ সহায়তা চিকিৎসা সহায়তা এবং সেরা বাহিনীর একটি টিমকে অবিলম্বে কাজায় প্রণয়ের জন্য উদাস্ত হবেন জানাবেন আল্লাহ মাদেশ